আসসালামু আলাইকুম, আমি রিসান শেখ আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে সুরমা মাছের দোপেঁয়াজা তৈরি করবেন। বিশেষ করে এই রেসিপিটা আমার, আপনার আর ক্যামেরার পিছনে যারা বসে আছে এরকম ব্যাচেলারদের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। সো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমেই আমরা মাছটা ম্যারিনেট করে নিচ্ছি। সেজন্য আপনারা হলুদ মরিচ ব্যবহার করতে পারেন, কিন্তু এটাকে আরও এক্সেপশনাল করার জন্য, আরও টেস্ট বুস্ট করার জন্য আপনারা spice guru স্পেশাল মাছের মশলাটা ব্যবহার করতে পারেন।
এটা দিলে আর আদার্স কোনো মশলা দিতে হবে না।
আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এটা দিলে আদার্স কোনো হলুদ মরিচ ব্যবহার করতে হয় না। তারপর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। তারপর এটাকে আমরা ভালো করে মিক্স করে নিব। মাখানোর পর খুবই চমৎকার একটা ঘ্রাণ আসছে spice guru মশলা ব্যবহার করার কারণে। আমার মাছটা ম্যারিনেট করা শেষ, এখন 5 মিনিটের জন্য এটা রেখে দিব। তারপর আমরা ফ্রাইতে যাব। শুরুতেই আমরা মাছ ফ্রাই করার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমি একটু বেশি করে দিব, কারণ আমি এই তেলেই হচ্ছে পেঁয়াজটা ফ্রাই করে দো পেঁয়াজা করব। আমার তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি মাছটা ফ্রাই করতে দিয়ে দিচ্ছি। আমি মাছটা 2 থেকে 3 মিনিট এক সাইড ফ্রাই করে নিয়েছি। এখন আমরা এটাকে উল্টাই দিব বাকি সাইড ফ্রাই করার জন্য। আমি এখানে সয়াবিন অয়েল ব্যবহার করেছি, আপনারা চাইলে সরষের তেল দিতে পারেন, তাহলে আপনারা টেস্টটা আরও অনেক উপভোগ করতে পারবেন। আর আমি এখানে নিয়েছি হচ্ছে সুরমা মাছ। আপনারা চাইলে যে কোনো মাছ ব্যবহার করতে পারেন, বিশেষ করে সামুদ্রিক মাছ ব্যবহার করলে আপনারা টেস্টটা অনেক ভালো পাবেন। আর যদি ইলিশ মাছ হয় তাহলে তো কথাই নেই। মাছটা হয়ে গেছে অলরেডি, এখন আমি তুলে নিচ্ছি একটা প্লেটে।
সুন্দর করে সাজান।
পাচ্ছেন ফ্রাই করার পরে কালারটা এবং লুকসটা অনেক দারুণ হয়েছে। এখন আমি নেক্সট স্টেপে যাচ্ছি। মাছটা ফ্রাই করার পরে সেম তেলে আমরা দিয়ে দিচ্ছি এখন পেঁয়াজ। পেঁয়াজটা আমি জাস্ট নরম করব, এটাকে আমি ব্রাউন করব না। আমি এখানে 2 কাপ পেঁয়াজ দিয়েছি, সাথে পরিমাণ মতো যে যেমন ঝাল পছন্দ করেন মরিচ।
পেঁয়াজটা একটু নরম হয়ে যাওয়ার পরে আমি এখন দিয়ে দেব হচ্ছে স্পাইস গুরুর স্পেশাল মাছের মশলা। আমি এখানে 1 টেবিল স্পুন মাছের মশলা দিয়ে দিচ্ছি। স্পাইস গুরুর মাছের মশলা ব্যবহার করার পরে এখানে আপনার অন্য কোনো মশলা ব্যবহার করতে হবে না। যদি আপনারা ঝাল একটু বেশি পছন্দ করেন সেই ক্ষেত্রে আপনারা কাঁচামরিচটা একটু বেশি ব্যবহার করতে পারেন, বাট অ্যানাদার কোনো পাউডার স্পাইসি আপনাদের ব্যবহার করতে হবে না এখানে। আর আমি দিয়ে দিব হচ্ছে এখানে পরিমাণ মতো লবণ। লবণটার কথা তো আর বলতে হবে না, স্পার টেস্ট। পেঁয়াজটা অনেক নরম হয়ে আসছে আর মশলাটা দেওয়ার পর অনেক চমৎকার একটা ঘ্রাণ আসছে মাশাল্লাহ। তারপর পরের স্টেপে এসে আমি মাছটা দিয়ে দিব। মাছটা দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করা যাবে না, জাস্ট পেঁয়াজগুলো একটু উপরে দিয়ে দেওয়ার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন লুকসটা কতটা দারুণ হয়েছে, কালারটা আমার কাছে তো দারুণ লাগতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দর্শক, বাগান থেকে টমেটোটা আনতে একটু লেট হয়ে গেছে, সেই ক্ষেত্রে এখন আমরা টমেটোটা অ্যাড করে দিব। তারপর ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিব। দর্শক, যেহেতু আমরা এটা ঘরোয়াভাবে রান্না করছি, আমরা নিজেরা নিজেরাই খাবো, তো আমরা টমেটোটা কাঁচা পছন্দ করি, একটু কাঁচা আমাদের সবার কাছে ভালো লাগে, যেহেতু আমরা বেচালাররা মিলেই খাবো। তো এখন এটা হয়ে গেছে, খুবই চমৎকার একটা সুগন্ধ আমার নাকে আসতেছে, আপনারা তো পাচ্ছেন না। ভিডিওতে যদি সুগন্ধ সেন্ড করা যেত তাহলে আমি অবশ্যই ট্রাই করতাম। বাস রেডি হয়ে গেছে এখন আমাদের মাছের দোপেঁয়াজা। আজকের ভিডিও এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, আপনারাও ভালো থাকবেন, আরও যাতে নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।